নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এটা একটা একেবারে অন্যরকম রেসিপি। আজকে আমি বানাবো চিকেন তেহারি। সেই জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, আর তেহারিতে একটা লেগ পিস দিলে ভালো হয়, তাই লেগ পিস দিয়েছি। আর আমার যতটা চিকেন লাগবে আমি ততটাই চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, একটা তেজপাতাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 3 টুকরো দারচিনি। তেল গরম হয়ে গেছে, রিফাইন অয়েলে রান্নাটা করব। আপনারা ঘি দিয়েও করতে পারেন। আমি ফোড়নটাকে দিয়ে দিচ্ছি। লবঙ্গটা কিন্তু এখন ফাটবে, একটু সরে যেতে হবে। ফোড়নটাকে ভাজা হয়ে গেছে, কুচিয়ে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন। চিকেনের তো আমরা অনেক রকম রেসিপি খাই, অনেক রকম প্রিপারেশন তৈরি করে খাই। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। পেঁয়াজটা একটু ভাজবো। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটুখানি পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নয়, 1 মিনিট মতো একটু ভালো করে নেড়ে নেব। এবারে আদা রসুনের পেস্টের মধ্যে দিয়ে দেবো। এটা জল দিয়ে বাটা বলে মনে হচ্ছে বেশি, এটা 1 চামচ। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এই মশলা চিকেনের মতনই লবণ দিচ্ছি, পরে আবার যা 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 এক জিনিস অ্যাড করবো তখন সেই মতো আমি লবণ দেবো। লবণ দেওয়া হয়ে গেছে। এখন দেবো গোলমরিচের গুঁড়ো অল্প। এটা একটু ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জায়ফল আর জয়িত্রীকে আমি গুঁড়ো করে নিয়েছি গ্রেটার দিয়ে, সেটার মধ্যে ঢেলে দিলাম। এতে না গন্ধটা খুব ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই, আগে থেকে ফেটিয়ে রেখেছি, এই টক দইটা আমি দিয়ে দেবো বড় চামচে 4 চামচ।
আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করে করে দেখো না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আর আমি কোনোদিন বলি না যে তোমরা স্কিপ করে দেখো না, কিন্তু এই রান্নাটাই আমি বলছি, আর এই রান্নাটা স্কিপ করে যদি পরে তোমরা করো, তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না, দিয়ে ঠিকঠাক হবে না রান্নাটা। দইটা দেওয়ার পর গ্যাস সিম করে রেখে, একদম গ্যাসটাকে লোতে রেখে কিন্তু আমি মিনিট পাঁচেক ধরে সময় ধরে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চাল। আমি কিন্তু বাড়িতে রেগুলার যে চালের আমি ভাত করি সেই চাল দিয়ে করছি। চালটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, তোমরা বাসমতি রাইস দিয়েও করবে, আরও বেশি ভালো লাগবে। আমি আজকে নর্মাল চাল দিয়ে করছি। চালটা দিয়ে দিয়েছি, ভালো করে চিকেনের সাথে নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু চালের মতো লবণ আগে দিইনি, এখন আবার লবণ আমি অ্যাড করব। লবণটা আমি দিয়ে নিই। তখন শুধু আমি চিকেনেরই লবণ দিয়েছিলাম, এখন চালটারও আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গরম জল দিয়ে আমি এটা ঢেকে দেবো। বন্ধুরা, গরম জলের ব্যবহারটা কিন্তু করো, ঠান্ডা জল দিও না। পরে একবার দেখে নেব, লাগলে পরে আবার জল দেওয়া যাবে। আমি ঢেকে চালটাকে সেদ্ধ হতে দেব। দেখো বন্ধুরা, আমাদের রাইসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমাদের চিকেন তেহারি পুরোপুরি রেডি। এটা কিন্তু অপূর্ব স্বাদের হয় খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। নর্মাল রাইস দিয়ে বানাবে, সবসময় যে বাসমতি রাইস দিয়ে বানাতে হবে এর কোনো মানে নেই। নর্মাল রাইস দিয়ে খেতে কিন্তু কোনো অংশে মানে কম হয় না, টেস্ট কিন্তু মোটামুটি ভালোই হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।